পুরীর মন্দিরে প্রতিদিনই জগন্নাথ দেবকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়। ভোগ রান্নার পুরো আয়োজনটাই হয় মন্দিরের বিরাট হেঁসেলে, যা দেড়শো ফুট লম্বা, একশো ফুট চওড়া ও কুড়ি ফুট উচ্চতা। এই হেঁসেলকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রান্নাঘরও বলা হয়। পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদের এমনই মহিমা যে সেখানে প্রসাদ বাড়তিও হয় না, আবার নষ্টও হয় না। এই রান্নার কাজে কোনো প্রকার ধাতব বাসনপত্র ব্যবহৃত হয় না। মহাপ্রসাদের পুরো রান্নাটাই হয় মাটির পাত্রে। এই রোষাঘরে রয়েছে সাতশো বাহান্নটি উনুন। ভোগ রান্না করেন ছশো জন রাঁধুনি ও তাদের সাহায্যের জন্য থাকেন প্রায় চারশো জন সেবক। হেঁসেলের মধ্যে প্রায় বত্রিশটি কক্ষ রয়েছে। রান্নার পদ্ধতিও বেশ অভিনব। প্রতিটি উনুনে একটি করে বড় মুখ আর তার চারপাশে বেশ কয়েকটি ছোট ছোট মুখ থাকে। উনুনের মুখে সবচেয়ে বড় মাটির হাঁড়িতে অন্ন বসানো হয়। তার উপরে সাত থেকে নটা পর্যন্ত ক্রমশ ছোট হতে থাকা হাঁড়িতে নানা ধরনের তরকারি ও পায়েস রান্না হয়। একেবারে নিচের পাত্র থেকে ওঠা বাষ্পের ভাপে রান্না হয় ওপরের পাত্রগুলিতে থাকা শাকসবজি ও পায়েস। রান্নার সময় কোনোভাবেই হাত দেওয়া হয় না বা নাড়াচাড়াও করা হয় না। প্রত্যেকটি পাত্রে আলাদা আলাদা ভোগ রান্না করা হয়। বিস্ময়করভাবে সবার আগে সবচেয়ে উপরে থাকা পাত্রটির রান্না শেষ হয়, তারপর রান্না শেষ হয় ঠিক তার নিচে থাকা পাত্রটির। এইভাবে সব শেষে রান্না সম্পূর্ণ হয় উনুনের ওপরে রাখা হাঁড়ির ভোগ। রান্নায় গুঁড়ো মশলা বা চিনি ব্যবহৃত হয় না, পরিবর্তে গুড় ও বাটা মশলা ব্যবহার করা হয়। মশলার মধ্যে থাকে মূলত এলাচ, বড় এলাচ, দারচিনি, গোলমরিচ, আদা, কালো সর্ষে, জোয়ান, লবঙ্গ, জায়ফল, নুন, হলুদ। সবজির মধ্যে দেশীয় সবজি যেমন রাঙালু, পটল, ঝিঙে, কাঁচকলা, কাঁকরোল ব্যবহার করা হয়। এই ছাপ্পান্নটি পদ দুই ভাগে ভাগ করা হয়, পাক্কা আর শুক্কা।
পাক্কা হলো যে খাবারগুলি সিদ্ধ করা হয়, যেমন চাল, ডাল, খিচুড়ি, সবজি, এবং শুক্কা হলো গজা, মিষ্টি আর পিঠে। রন্ধন চত্বরে দুটো কুয়ো আছে, যার নাম গঙ্গা ও যমুনা। কুয়োগুলির ব্যাস দশ ফুট আর গভীরতা প্রায় একশো ফুট। রাঁধুনিরা ভোগ রান্নার আগে খাবার খেয়ে স্নান সেরে ভিজে গামছা পরে হেসেলে পুজো দিয়ে রান্নার প্রস্তুতি শুরু করে। জগন্নাথ দেবের রাঁধুনি পাল্টে গেলেও রন্ধনশালায় তৈরি ভোগের স্বর্গীয় স্বাদ কখনো পাল্টায় না। বছরের পর বছর এই স্বাদ একই থাকে, যা ভক্তদের অবাক করে। জয় জগন্নাথ। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।